দুজন ধরে না, আস্তে মাপে আস্তে আস্তে
এক মাপে এক মাপে এক মাপে।
আস্তে আস্তে আস্তে
আস্তে আস্তে আস্তে আস্তে দৌড় দিব।
খুব আস্তে আস্তে, খুব আস্তে আস্তে।
এই আস্তে আস্তে, উঁচা করো, উঁচা করো, উঁচা করো।
এই জন্য
হয়েছে হয়েছে।
এটা একটা গড় আছে না, গড় থামার লাগবো না।
হ্যাঁ, গোড় থামাই।
গড় এখন আর অসুবিধা নাই না বাবু।
আখের গুড়, হ্যাঁ বন্ধুরা, বাঙালির পিঠাপুলি এবং ক্লান্ত শরীরে এক গ্লাস শরবতে ব্যবহৃত এক আবেগের নাম হচ্ছে আখের গুড়। 90 দশকের সময় দিকে শীতের হিমেল হওয়ার সাথে সাথেই আগের দিনে আখের গুড় তৈরি হলেও সময়ের পরিক্রমায় অনেকটাই হারিয়ে গেছে বাঙালির এই ঐতিহ্য। আজকের পুরো ভিডিওতে আমি দেখাবো বাঙালির ঐতিহ্য ধরে রাখার আখের গুড়ের এক আনন্দ মিশ্রণ, যেখানে এই গুড়ের A to Z অর্থাৎ আখ কাটা থেকে শুরু করে আখ ভাঙানো, রস থেকে আলাদা করা এবং কি গুড় বানানো পর্যন্ত সমস্ত কিছু দেখাবো আজকে এই ভিডিওতে। পুরো ভিডিওটি দেখতে থাকুন। আমি নিজে দেখব এবং আপনাদের সকল দর্শককে দেখাবো প্রকৃতি ও প্রতিকূল পরিবেশের মাঝে কেমনভাবে এখানকার কৃষকেরা গুড় বানানোর কাজে নিয়োজিত আছে। মানুষের জীবন বড়ই বৈচিত্র্যময়, পৃথিবী রূপ বদলায়, তার সাথে পরিবর্তন হয় কৃষকের জীবন। প্রিয় বন্ধুরা, বৈচিত্র্যময় কৃষকের গল্প শোনাবো আজ। তাই তো গুড় বানানোর সকল দৃশ্য মনোযোগ সহকারে দেখতে থাকুন পুরো ভিডিও জুড়ে, সকলেই সঙ্গে থাকুন। এক পাখি জমিতে কয় মণ গুড় হইতে পারে?
এক পাখি জমিতে 7-8 মণ 10 মণ করে হয়, 10 মনে বেশি হয়।
10 মণ গুড় হয় না? কুশল যদি ভালো হয়।
কয় মণ করে হয় কাকা? ডিসিমিল 1 মণ। মেলা
কুশল যদি ভালো হয় তাহলে এক এক শতাংশে 1 মণ করে গুড় হয়।
হবে।
আর যদি কুশল যে আপনার যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে তাতে কেমন হইতে পারে 15 মণ। এই কুশলটা বা জমিতে রোপণ করার কতদিন পরে তোমার এই কাটতে হয়?
জমিতে রোপণ করার কমপক্ষে 4-5 মাস পরে।
4 থেকে 5 মাস এই জমিতেই থাকবো।
5 মাস। হ্যাঁ, জমিতে থাকবো 5 থেকে 4-5 মাস পরে। 5 মাস।
এই কুসুম কি যে পিস হিসাবে বিক্রি হয় না?
এগুলা পিস হিসাবে বিক্রি হয়।
বিক্রি হয়।
হ্যাঁ,
এই যে বেকা তারা কি নেয়?
দেখা তারা এগুলা যখন বিক্রি করার জন্য আলাদা বিক্রি করার জন্য করে তখন ওই কুসুম বান্ধা লাগবো, সব করে বান্ধা রাখা লাগবো, সোজা করে রাখতে হবে, তখন সে বিক্রি করা যাবো বেশি দামে।
আচ্ছা, তখন সুন্দর করে বান্ধা সোজা করে রাখতে হবো, মিষ্টি কিরকম এই কোষে, যার জন্য কি গুড়ে আয় হয়।
মিষ্টি একবার মিষ্টি ঘুরে আয় হয়।
এই খোলা থেকে শুরু করে বাংলাদেশে যত আখ ভাঙ্গানো খোলা আছে, অর্থাৎ মেশিন আছে, এই খোলাটিতে সবাই যার যার কাজ নিয়ে ব্যস্ত। আপনারা একটু মনোযোগ সহকারে পুরো ভিডিও দেখুন। এই যে লোকটি দেখছেন সে এখন আখ মেশিনের ভিতরে একটি একটি করে দিয়ে দিচ্ছে, তারপর একটা সাইড হয়ে রস বের হয়ে আসিতেছে। একজন মারাই কলের মধ্যে আখ দিচ্ছে, প্রচণ্ড চাপে সমস্ত রস বের হয়ে যাচ্ছে এক পাশ দিয়ে এবং অন্য পাশ দিয়ে বের হচ্ছে আখের ছোবড়া। বর্তমান যুগে যেখানে স্যালো মেশিন দিয়ে আখ থেকে রস বের করা হচ্ছে, 90 দশকে এই রস বের করা হতো গরু মহিষ ব্যবহার করে। সময়ের সাথে সাথে আধুনিকতার ছোঁয়া পড়েছে এখানে। স্যালো মেশিন ব্যবহার ফলে অল্প সময়ে অধিক রস বের করা সম্ভব হচ্ছে। এতে যেমন কৃষকের কাজ সহজ হয়েছে, তেমনি প্রাণীদের কষ্টও লাঘব হয়েছে। মেশিনের সাহায্যে একটা পাশ দিয়ে যেমন রস বের হচ্ছে এবং অন্য পাশ দিয়ে দেখেন ছোবড়াটি আলাদা হয়ে বের হয়ে আসিতেছে। ঠিক তাৎক্ষণিক এখান থেকে এই ছোবড়াগুলো এখানে কাজে নিয়োজিত যে মহিলা আছে, সেই মহিলা এই ছোবড়াগুলোকে আলাদা করে রোদে শুকানোর কাজে নিয়োজিত সে তৎপর হয়ে কাজ করছে এবং মাড়াই কল থেকে একটি টিনের নালা দিয়ে রস বের হয়ে আসছে। আগের থেকেই মাটিতে গর্ত করে টিনের জের পেতে রেখেছেন এখানকার রস মালিকেরা। টিনের জের ভরার সাথে সাথেই সেই জের ভর্তি করে রস নিয়ে চুলায় কাপড়ের ন্যাকড়ার সাহায্যে সেকে বড় কড়াইতে ঢেলে রাখা হচ্ছে। এখানকার ভাষায় বলা হয় কড়াই, আবার কিছু কিছু ভাষায় কিছু কিছু এলাকায় বলা হয় তাফাল। কড়াই বা তাফালের মাধ্যমে এই রসগুলো জ্বালাই করা হচ্ছে। এই বড় চুলার দুটি পাশ থাকে, একটি পাশ দিয়ে জ্বালানি কাজে ব্যবহার করা হয় এবং অন্য একটি পাশ দিয়ে ধোঁয়া বের হওয়ার কাজে ব্যবহার করা হয়। চুলা মুখ যেখান দিয়ে জাল দেওয়া হয় 5 থেকে 6 ঘন্টা প্রতিনিয়ত একটানা জ্বালানির জন্য লাকড়ি ব্যবহার করা হয় এবং অপর পাশ দিয়ে যেমন বের হয় ধোঁয়া, ঠিক তাপ কমও লাগে যে পাশ দিয়ে আগুন দেওয়া হয় বা লাকড়ি ব্যবহার করা হয় সেই পাশে মুখটা এমনভাবে রাখা হয়, কারণ যে চুলা জ্বালানি কাজে নিয়োজিত থাকে তার যেন কোনো আগুনে ক্ষতি না হয়, ঠিক এমনভাবে চুলার মুখটা ব্যবহার করা হয়। প্রতিদিন কমপক্ষে দুইবার এই চুলা ব্যবহার করা হয়ে থাকে, কারণ এই আখ গুড় বানানোর জন্য কমপক্ষে 5 থেকে 6 ঘন্টা জ্বালানি কাজে ব্যবহার করা হয় এবং জ্বালানি কাজে ব্যবহার করে রস শুকিয়ে এরপর আস্তে আস্তে রস কমিয়ে এরপর রসের উপরে যে ময়লাগুলো থাকে সেই ময়লাগুলো পরিষ্কার ন্যাকড়া দিয়ে, পরিষ্কার কাপড় দিয়ে বারবার টেনে উপর থেকে আলাদা করা হয়ে থাকে। এই দেখেন কিভাবে করছে। কাকা, এই যে এখন যে গুড়টা উঠাচ্ছেন, ঠিক আছে, এই গুড়টা কি কি কাজ লাগে?
সব কাজে লাগে।
না কি? এভাবে আস্তে আস্তে কমপক্ষে 10 থেকে 20 বার এভাবেই নেট টেনে উপর থেকে আলাদা করা হয়। এখানকার ভাষায় বলা হয় গাদ। আখের উপরে যে গাদগুলো ভেসে থাকে বা ফেনার মতো, এই ভেসে থাকা গাদ বা ফেনাগুলো পরিষ্কার ন্যাকড়া দিয়ে এভাবে উপর থেকে টেনে আলাদা করা হয়ে থাকে। আখের রস তাফাল বা চুলা দেওয়ার পর জ্বালানি দিতে দিতে এক সময় রসের মধ্যে যে ময়লাগুলো ছিল ওই ময়লাগুলো পরিষ্কার কাপড় দিয়ে ফেনা বা ময়লাগুলো পরিষ্কার করে নেওয়া হয় বারবার। এভাবেই আস্তে আস্তে এভাবে গুড়ের মতো পরিণত হতে থাকে। যে সকল ব্যক্তিবর্গ ভিডিওটি ধৈর্য ধরে দেখছেন তাদের অবশ্যই ভালো লাগবে। এখন আস্তে আস্তে এমনভাবে গুড়ে পরিণত হচ্ছে, দেখুন কিভাবে সম্পূর্ণ গুড়ে পরিণত হচ্ছে।
হরিদাস রাজশাহী যায় ভিতরে লম্বা আমরা গেছিলাম তো
একটা না গুড়ে খেলা কাকা কত টাইম লাগে একটা গুড়ে খোলা গুড় নামাইতে?
জাল ভিজে 3 ঘন্টা 4 ঘন্টা 5 ঘন্টা,
3 থেকে 5 ঘন্টা পর্যন্ত জাল দিতে হয়,
আবার বেশি লাগে কতজনের
বেশি লাগে।
বেশি বুঝলাম না। আবার কড়াই থেকে দিলে কড়াই খুললে গেলো, আর একজনে দিলে আবার খুললে আর একজন দিলে, আবার আমরা জাল
এই সম্পূর্ণ না জাল দেওয়ার প্রথম থেকে শেষ পর্যন্ত অভিজ্ঞ লোক ছাড়া এই গুড় নামানো সম্ভব না, তাই না? হ্যাঁ, অভিজ্ঞ লোক ছাড়া যারা ভালো না বোঝে বা কোন সময় কোন কাজটা করতে হবে গুড়ের।
ওটা দেখো গুঁড়ো পোটটা দেখো, পোট দিয়ে তারপর গুঁড়ো দেখো বলে আস না না আখ বানান
এখন গুড় যে পজিশন আছে কাকা, আর কতক্ষণ টাইম লাগতে পারে এই গুড়টা নামাইতে?
15-20 মিনিট।
15 থেকে 20 মিনিট।
মোদি বেঁচে
কালারটা কি অ্যাডজাস্ট আছে?
পশ্চিম পাকিস্তান
গুড়ের কালার ঠিক আছে।
মানে পশ্চিম পাকিস্তান যত সারে আনলে মোদি রাখছে।
ধৈর্য ধরে যারা ভিডিওটি দেখছেন তারা সাথেই থাকুন, ভালো লাগবে। এমনভাবে গুড় এখন পরিণত হয়েছে, অলরেডি নামানোর সময় হয়ে গেছে। দেখুন গুড় কিন্তু এখন নামানো যাবে কিনা চেক করে দেখা হচ্ছে। গুড় হয়েছে কিনা পানির মধ্যে দিলে বোঝা যায়, তাই না? ক্লিয়ার। গুড় কিন্তু অলরেডি হয়ে গেছে, চেক করা হয়ে গেল।
ওই সাগাত ভাই নামাই দিয়ে যা।
ফট করে ফট করে ফট করে।
এখন কিন্তু গুড়টা নামানো হবে, পজিশন নেওয়া হচ্ছে সকলে মিলে একসাথে,
সাবধান,
খুব সতর্কতার সাথে গরম গুড়।
যারা পারে তাদের
একভাবে রাখা।
না, দুজন ধরে না, মাপে আস্তে আস্তে
আস্তে তোমার ভাবে
আস্তে আস্তে আস্তে
আস্তে আস্তে আস্তে আস্তে আস্তে দৌড় দিব। এই আস্তে আস্তে
উঁচা করো, উঁচা করো, উঁচা করো।
এটা একটা গড় আছে না, গড় থামার লাগবো না।
হ্যাঁ, গোর থামার
গড় এখন আর অসুবিধা নাই না বাবু।
গোর দিলে এবারে ভেজাল আছে, খালি যাইবো কিন্তু।
প্রথম থেকে দেখতে দেখতে অবশেষে কিন্তু গুড় হয়েই গেল এবং সেই গুড় নামিয়ে এখন সেই গুড়টি সুন্দর করে ঠান্ডা করা হচ্ছে, জমে যাতে না যেতে পারে। প্রিয় বন্ধুরা, কেমন লাগলো আমাদের ভিডিওটি? যারা পুরো ভিডিওটি দেখেছেন তারা অবশ্যই উপভোগ করেছেন।
অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন আপনাদের মন্তব্যগুলো। আপনাদের মন্তব্যগুলো কিন্তু আমি খুবই গুরুত্বের সাথে প্রাধান্য দিয়ে থাকি এবং ফলো করে থাকি। অবশ্যই কমেন্ট করে জানাবেন।
মানে চাহিদা নাই।
চাহিদা নেই, মান নাই, ভালো মান নাই।
গুড়ে দানা ফেরানোর জন্য এখন দানা উঠানো হচ্ছে। যে সকল ভাইরা পুরো ভিডিও দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেননি এখনো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। সকলেই পাশে থাকবেন এই আশাবাদ ব্যক্ত রেখে আজকে ভিডিওটি এখানেই শেষ করার চেষ্টা করছি। বারবার ধন্যবাদ দিয়ে ছোট করব না, কিন্তু একটা কথা না বললেই নয়, যে সকল ভাইরা ভিডিও দেখেছেন আমার কোথায় কোথায় ভিডিওতে ভুল হয়েছে বা ভালো লাগেনি অবশ্যই কমেন্ট করে যদি জানান, আমি অবশ্যই সংশোধন করার চেষ্টা করব। আপনার মন্তব্যগুলো বললে অবশ্যই খুশি হব।